বাবা এই ওষুধটা প্যাকেটে ঢুকিয়েছিস? এই দেখো কত ওষুধ, কত ওষুধ দিয়েছে। হ্যাঁ, 1 2 3 4 5 রকমের ওষুধ। আর এইটা তো দুজন খায়, আয়রন। 5 রকমের ওষুধ, বুঝলে? ভাই কত ওষুধ খাচ্ছে, তা গায়ের অ্যালার্জি কমেনি। এইটাও ভাইয়ের ওই হোমিওপ্যাথি ওষুধ। বলো কিছু তুমি এবার ভাইকে নিয়ে, ভাই কেমন আছে? আমার দিক তাকিয়ে বলো।
ওই দেখো ভাইয়ের কেন গায়ে গায়ে লাল লাল কি হয়ে গেছে বুঝেছো?
হ্যাঁ,
সবাই লাইক করেন, কমেন্টস করেন।
হাসার কি আছে, ভাইয়ের কষ্ট হচ্ছে। এখন কটা বাজে জানো? সকাল 7:30। তুমি এখন কি করবা সেইটা বলো তো একটু শুনি।
আমি এখন চান করব, খাবো।
সকাল 7:30টায় কেউ স্নান করে? তুমি তখন ব্রাশ করলে বলবে যে আমি ব্রাশ করলাম, তারপরে বাবা কি খাইয়ে দেবে বলো?
আমি ব্রাশ করলাম, তারপরে বাবা দুধ খাওয়াই দেবে আমাকে, দিয়ে তারপরে আমি একটু সবজি কিনতে যাবো।
হ্যাঁ, কোথায় যাবে, কি করবে? কেন তুমি সবজি কিনবে? তুমি পড়াশোনা করবে না? সুন্দর পড়াশোনা শিখতে হবে তো, বলো।
হ্যাঁ তো পড়াশোনা শিখবো, এই যে খেয়ে পড়াশোনা
পড়াশোনা করবে তো এখন, বলো সত্যি?
হ্যাঁ একটু ঘুরে আসবো বাবার সাথে।
একটু ঘোরা পরে, বিকেলে ঘুরতে হয়, সকালে কেউ ঘুরু ঘুরু করে? বলো, বলো আমার দিকে তাকিয়ে বলো।
না।
সকালে ঘুরতে নেই, বাবা বাবা বাজার করুক, তুমি আমার কাছে পড়াশোনা করবে। হ্যাঁ, মনে থাকবে?
হুম হুম
মন খারাপ করেছো? মন খারাপ করে না, পড়াশোনা না শিখলে কেউ ভালোবাসবে না। কেউ ভালোবাসবে বলো?
হুম
কেউ আদর করবে বলো? হুম হুম।
হুম হুম।
এটা কি বলো, এটা কি?
এটা ওই আমার রং।
পাপ। এটার কালার গুলো বলো তো, তাহলে বুঝবো তুমি কিছু জানো। বলো এটার কালার বলো, কি কি কালার চেনো এখানে আমাকে বলো।
এই ওই পাশে।
এটা কি কি কালার আমাকে বলো, কটা কালার আছে বলো দেখি। বলো। এটা রেড, রেড, অরেঞ্জ। এবার বলো এটা কি?
বাবা
এটা এখানে ধরো, দেখা যাচ্ছে না, এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এটা রেড, অরেঞ্জ, ইয়েলো, তারপর sky blue, blue, violet.
Yellow, sky blue, blue, hybrid,
তুমি এবার বলতে পারবে একটা দুটো কালার বলো তো, কালার বলো।
বেগুনি, ব্লু,
হ্যাঁ হ্যাঁ,
ম্যাগেন্টা,
এটা আর একটা, হ্যাঁ বলো। ইয়েলো মানে হলুদ।
ইয়েলো মানে হলুদ।
কালারও তো শিখতে হয় বাবা, পড়াশোনা করতে গেলে কালার শিখতে হয়, তার নাহলে তুমি বুঝবে না। আমি তোমার খাতা সেলাই করব, কালকে বই সেলাই করে দিলাম, আর একটা খাতা বাঁধবো তোমার। ভাইকে নিয়ে হচ্ছেই না বড় সুচটা দিয়ে। তুমি এখন থেকে কি পেন্সিলে সুন্দর করে লিখবে, লিখতে চাও না তো, ভুল টুল করছো। তাইলে এখানে কটা কালার আছে গোনো? 1 2, হুঁ বললে হবে না, 2 বলো।
2 3।
3 4।
মা কথা বলতে বলতে কেউ খায় নাকি?
ও বাবা, আমাকে এবার জ্ঞান দিচ্ছে, বলতে বলতে গায় নাকি? তা কীর্তিকা শোনো, তুমি এখন বাজারে যাবে না? বলো সবাইকে, সকালে পড়তে হয়, দেখি একটু বলো।
না, সবাই পড়তে হয়।
সকালে বই পড়তে হয়, তাহলে ভালো মাথায় মনে থাকে, সেটা কি জানো?
না।
তোমার বাবা শিখায়নি?
না।
বাবাকে বলো।
বাবা ওই না করলে সবাই কেউ ভালোবাসবে না।
হ্যাঁ কিছু বলো, বাবা কি বলছে?
বললো যে হ্যাঁ তো।
আচ্ছা বেশ, ঠিক আছে। বলছি বই পড়বে তো এখন?
হ্যাঁ।
তারপরে কি করবে বলো, আমার দিক তাকাও। তারপরে কি করবে বলো? বাবা খাইয়ে দিচ্ছে, এই সুখই সুখ। আর তারপরে কে খাইয়ে দেবে? বড় হয়ে গেলে আর দেবে বাবা খাইয়ে?
না,
এখন কি হবে?
তখন আমি একাই খাবো।
একাই খাবে?
হ্যাঁ।
এই দেখার একজন। তাহলে একটু বই পড়বে তো?
হ্যাঁ, না এটা রং বলবে।
হ্যাঁ, রংগুলো বললে তো ভালোই হতো, সবাই দেখতে পাবে তুমি রং চিনে গেছো। কালার্স ম্যাচিং করতে হবে না, স্কুলে যাবে তখন কালার ম্যাচিং দেবে, তখন একটা এরকম করে এক একটা কালার বলবে, এটা রেড কালার করো, এটা গ্রিন করো, এটা ব্লু কালার করো, পেন্সিল দিয়ে আঁকিয়ে ভরাট করতে বলবে খাতায়, বুঝলে? আচ্ছা দাদাকে ডাক দাও তো, দেখো দিদিকে ডাকো তো, আর্য দিদিকে ডাকো। এই দেখো আর্যর গালে কি হয়ে গেছে। বাবা এখন কিন্তু রেডি হবে, একদম কিন্তু বায়না করা যাবে না। যাবে যে আমি যাবই, কান্না করবে না তো? সবাই কিন্তু দেখবে, তাহলে পচা মেয়ে বলবে। বলো তুমি।
এটা বলবে।
হুম।
বলো।
এটা
এখন বই পড়বে তো, তাহলে টাটা দিয়ে দাও সবাইকে।
এটা রংগুলো বলবে না?
হ্যাঁ বললাম তো একবার, তুমি বলো এবার, আমি বলেছি।
আবার এটা এটা ওই বেগুনি কালার,
হুম
এটা ব্লু কালার, এটা আকাশের কালার, এটা পিঙ্ক, হলুদ কালার, এটা
হুম, হলুদ, মাঝখানে হলুদের পরে অরেঞ্জ, কমলা লেবু,
অরেঞ্জ, কমলা লেবু, কমলা কালার,
কমলা কালার, আর নিচেরটা রেড, লাল কালার।
লাল, লাল কালার।
বেশ, টাটা দিয়ে দাও।
টাটা, এখন আমি পড়তে বসবো।